দুদিনব্যাপী গাঙচিলের কবিতা উৎসবের সমাপ্তি হল। গাঙচিল প্রতিষ্ঠার সুবর্ণ জয়ন্তী উপলক্ষে দেশব্যাপী চলছে গাঙচিল কবিতা উৎসব। এরই ধারাবাহিকতায় গত ২১ ও ২২শে জুন রাজবাড়ী, ফরিদপুর, মাগুরা ও কুষ্টিয়াতে হয়ে গেল গাঙচিল কবিতা উৎসব। শুরু হয় ২১শে জুন শুক্রবার। ওই দিন সকাল ১০ ঘটিকায় গাঙচিল সাহিত্য সংস্কৃতি পরিষদ রাজবাড়ী জেলা শাখার উদ্যোগে গাঙচিল কবিতা উৎসব অনুষ্ঠিত হয়। রাজবাড়ী বকুলতলায় মেজবাহুল করিম রিন্টু মিলনায়তনে রাজবাড়ী জেলা সমন্বয়ক আবৃত্তিকার সাব্বির আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত উৎসবে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত রাজবাড়ী জেলা শিক্ষা কর্মকর্তা আজিজা খানম।
তার নাম সর্ব। দেখেছি অনেক জীবনের পথে, আকাশের তলে, কখনো ঢেকেছে নীল দোলাকার নীলাচল। রঙিন আকাশ বুকের মাঝে বাঁধিয়েছে সুখের বাসা, আধার অমা পথ।
অনুষ্ঠানের উদ্বোধক ছিলেন গাঙচিল রাজবাড়ী জেলা শাখার সাবেক সভাপতি অধ্যাপক কবি সালাম তাসির এবং প্রধান আলোচক ছিলেন বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব অধ্যাপক সুজয় কুমার পাল।
বিশাল ছাদের ঘরকে আমার করেছি যথাতথা, মেঘের সনে উড়েছি দোলাকার কথা। সবুজ শ্যামল বাংলা আমার জুড়িয়ে দিয়েছে প্রাণ, দেখেছি অনেক রূপসী বৈচিত্র্যের গান।
অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাঙচিলের কবি মাহমুদা সুলতানা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাঙচিলের প্রতিষ্ঠাতা সকলের প্রিয় মুখ অধ্যক্ষ খান আখতার হোসেন।
ধন্যবাদ সকলকে।
অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন গাঙচিলের রাজবাড়ী জেলা শাখার সাবেক সাধারণ সম্পাদক কবি ইউসুফ বাশার আকাশ। কবিতা পাঠে অংশ নেন কবি মোহাম্মদ মাসুদ রানা, তাহসিন মুগ্ধ, কবি মোহাম্মদ আব্দুর রাজ্জাক, কবি রাফসান মাহমুদ, কবি রাজ্জাকুল আলম, খান আখতার হোসেন প্রমুখ। দ্বিতীয় পর্বে ২১শে জুন বিকেল ৩টায় গাঙচিল সাহিত্য সংস্কৃতি পরিষদ ফরিদপুর জেলা শাখার উদ্যোগে ফরিদপুর আলাউদ্দিন খাঁ সড়কস্থ গাঙচিলের নিজস্ব কার্যালয়ে গাঙচিল কবিতা উৎসব ২০২৪ অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে ফরিদপুর
এখনো পর্যন্ত ভাবি আমার অবসোস
জেলা গাঙচিলের সভাপতি কবি মোহাম্মদ ইয়ারাদ হোসেন রিয়াদের সভাপতিত্বে অনুষ্ঠিত উৎসবে প্রধান অতিথি ছিলেন ময়মনসিংহ সরকারি টিচার্স ট্রেনিং কলেজের অবসরপ্রাপ্ত অধ্যাপক রোকেয়া বেগম।
আমি যখন এখানে ফরিদপুরে আমাকে আমি বলবো, আমাকে আমন্ত্রণ জানানো লাগবে না, আমি পোস্ট পেলেই উপস্থিত হয়ে যাই যদি আমি কারণ আমি অবসর জীবনে ফরিদপুর এবং ঢাকা দুই জায়গায় মিলিয়ে থাকছি।
উদ্বোধন করেন গাঙচিলের কেন্দ্রীয় উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা নুরুদ্দিন শেখ।
তো আজকে আমি যেহেতু এখানে আছি, আমি আরেকবার ভাইকে, দাদা ভাইকে আমি বললাম যে আমি ফরিদপুরে আছি, এসে
অতিথি ছিলেন গাঙচিলের ফরিদপুর জেলা নির্বাহী সভাপতি ফরিদা সুলতানা এবং আঞ্চলিক সমন্বয়ক ডাক্তার আনোয়ারুল করিম মিন্টু।
এত বড় চিন্তা করবেন, এত বড় সম্মানিত করবেন আমাকে, এটা আমি ভাবতে পারিনি।
কবিতা পড়েন রিজনুল হক, আফরোজ খান পপি,
আজকে
তৌহিদা আফরোজ, ফারজানা ইফরাজ হোসেন, কবি রাহুল খান,
আমি হৃদয় নিংড়ানো ভালোবাসা, শুভেচ্ছা।
আবার একটু বেশি আটা ময়দা মনে হয় বেশি মাখছে চলে যায়।
কবি বিনীতা দত্ত, কবি সাংবাদিক সংগঠক আব্দুর রাজ্জাক রাজা, রোকনউদ্দিন, কবি আম্বিয়া বেগম, কবি মানিক দাস, ছড়াশিল্পী নুরুদ্দিন শেখ,
আমরা ছোটবেলায় আমরা যখন কলেজে পড়ছি, আমার তো 80 বছর কলেজে যখন পড়ছি, আমাদের এই হিন্দু একটা কুমার আগে ছিল বিল, তো ওখানে পানি থেকে উঁচু করে আপনার টিলা মানে ওই মাটির তুলতাম তারা।
কবি সিরাজ ই কবির, হাবিবুর রহমান, আসমা আক্তার মুক্তা, সবিতা বৈরাগী, রেহানা আক্তার, সোমা আহমেদ, জাহিদ হোসেন মোল্লা, মিনহাজুল ইসলাম, রসনারা লিপু, প্রফুল্ল গাইন, নুরুল হাবিব।
আমরা করতাম কি বন্ধুরা মিলে ওই ছোট ছোট ঢিল মেরে দিতাম টিলের উপরে দূর থেকে। আর ছিলের উপর যখন মারতাম তখন পানিটা সুর করে পড়তো আর কি। আর আমাদেরকে হিন্দুরা বা মুসলমান মেয়েরা আমাদের গালাগালি করতো, শয়তান বদমাইশ।
পরদিন 22শে জুন শনিবার সকাল 10টায় গাঙচিল সাহিত্য সংস্কৃতি পরিষদ মাগুরা জেলা শাখার উদ্যোগে গাঙচিল কবিতা উৎসব 2024 অনুষ্ঠিত হয়। মাগুরা জেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবন মিলনায়তনে মাগুরা জেলা সভাপতি বীর মুক্তিযোদ্ধা সাহিত্যরত্ন কবি পরেশকান্তি সাহার সভাপতিত্বে অনুষ্ঠিত উৎসবে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাগুরা সরকারি মহিলা কলেজের প্রাক্তন অধ্যক্ষ কৃষ্ণপদ রায়। অনুষ্ঠানের উদ্বোধন করেন গাঙচিল মুখপাত্র অধ্যক্ষ খান আখতার হোসেন। সম্মানিত অতিথি ছিলেন মাগুরা সরকারি HSS কলেজের ইংরেজি বিভাগের অধ্যাপক আবু সাইদ ও সাবেক জেলা ডেপুটি কমান্ডার। অনুষ্ঠানে কবিতা পাঠে অংশ নেন অসীম কুমার মণ্ডল, শ্রী বলরাম বসাক, গোবিন্দ লাল বসু, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মাহবুবুর রহমান, পরিতোষ দত্ত, বাসনা রায়, জান্নাতুল ফেরদৌস আলাপি, শাহনারা পারভিন, রোকেয়া খাতুন, কবিরুজ্জামান, চিত্তরঞ্জন রায়, অধ্যক্ষ প্রাণকৃষ্ণ রায়, মোহাম্মদ আনোয়ারুল করিম, ইয়ারাদ হোসেন রিয়াদ, শামসুন নাহার লাকি, রাফসান মাহমুদ, মোল্লা আবু সাইদ, কবি মোহাম্মদ ফসিয়ার রহমান, কবি কাজী আলী মর্তুজা, রমেশ চন্দ্র বিশ্বাস, শামীম শরীফ, রূপক আইস প্রমুখ।
ওর কেউ নাই, সত্যি কি তাই? কিছু থাকলে কেড়ে নেবে মিথ্যা অপবাদ দিয়ে, মনের উপর প্রেশার দিয়ে। আমি নাকি তাদের কিছুই করিনি।
কবিতা উৎসব শেষ হয় 22শে জুন শনিবার বিকেল 3টায় গাঙচিল সাহিত্য সংস্কৃতি পরিষদ কুষ্টিয়া জেলা শাখার উদ্যোগে অনুষ্ঠিত গাঙচিল কবিতা উৎসব 2024 অনুষ্ঠিত হয়।
এক লাফে কলা গাছে বুড়ো বসে কলা খাচ্ছে।
কুষ্টিয়ার ব্যাংকার মিলনায়তনে গাঙচিল কুষ্টিয়া জেলা সভাপতি সাংস্কৃতিক ব্যক্তিত্ব কৃষি ব্যাংকের সাবেক ডিজিএম কবি আলাউদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত উৎসবে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকারের প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের ঝিনাইদহ জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আতিবুর রহমান। অনুষ্ঠানের উদ্বোধন করেন গাঙচিল ঢাকা মহানগর শাখার সভাপতি সৈয়দ আনিসুর রহমান। প্রধান আলোচক ছিলেন বিশিষ্ট সাংবাদিক কাজী ওয়াসিউল রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাংচিলের প্রতিষ্ঠাতা খান আখতার হোসেন এবং গাংচিলের কেন্দ্রীয় আজীবন সদস্য অধ্যাপক ডক্টর পিন্টু আশফাক। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন গাংচিলের কুষ্টিয়া জেলার সাধারণ সম্পাদক কবি রুশদি। প্রতিটা অনুষ্ঠানের সূচনা হয় জাতীয় সঙ্গীতের মাধ্যমে। অনুষ্ঠানের শুরুতেই সদ্যপ্রয়াত গাংচিলের কেন্দ্রীয় উপদেষ্টা, বাংলা একাডেমি পদকপ্রাপ্ত ও একুশে পদকপ্রাপ্ত কবি অসীম সাহা স্মরণে 1 মিনিট নীরবতা পালন করা হয় এবং তার জীবন ও কর্ম নিয়ে আলোচনা করা হয়। তারপর কবিতা পাঠ, আলোচনা ইত্যাদির মাধ্যমে অনুষ্ঠিত হয় গাংচিল প্রতিষ্ঠা সুবর্ণ জয়ন্তী উপলক্ষে গাংচিল কবিতা উৎসব 2024। Khan Ahmed Iftekhar, Gangchil TV news desk.